নমস্কার বন্ধুরা, পাঁচফোড়ন হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আমি আজকেরও সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মটরশুঁটি পকোড়া। আর মটরশুঁটি পকোড়াটা কিন্তু আজকের যেহেতু ঠান্ডা ওয়েদার আর টিপটাপ বৃষ্টিও পড়ছে, খুব দারুণ একটা রেসিপি। বিশেষ করে বিকালে কিন্তু এই মটরশুঁটি পকোড়াটা বানালে কিন্তু খুবই ভালো লাগবে, চায়ের সাথেও কিন্তু ভালো লাগবে। চলুন তাহলে প্রথমে মটরশুঁটিটা আমরা ছাড়িয়ে নেব। এই দেখুন, এখানে আমি মটরশুঁটি নিয়েছি, মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেব। আর মটরশুঁটিটা কিন্তু আমি কচি দেখে নিয়েছি। এই মটরশুঁটির খোসাটা কিন্তু আমি চাটনি বানাবো। আর কিভাবে আমি চাটনিটা বানাই পুরো ভিডিওটা তাহলে আপনারা দেখবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদেরও ভালো লাগবে। চলুন তাহলে দেখুন, একদম কচি কিন্তু মটরশুঁটিগুলো দেখুন। আর এই খোসাটার কিন্তু এই ফুলটা, এই মাঝখানের এই যে এইটা ফেলে দেব, দিয়ে আমি নিয়ে নেব। এরকম করে এই দেখুন, এইভাবে টানলে কিন্তু এগুলো ছাড়িয়ে আসছে। একদম কচি কিন্তু মটরশুঁটিটা। মটরশুঁটিটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, এই দেখুন সবগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি মটরশুঁটির খোসা নিয়েছি, কচি কচিগুলো নিয়েছি, পাকাগুলো বাদ দিয়েছি, আমার কচিটা দরকার। প্রথমে ভালো করে ধুয়ে মটরশুঁটিটা পেস্ট করে নেব। মটরশুঁটির খোসাটা এই দেখুন ধুয়ে নিয়েছি। আর এই মটরশুঁটির খোসার চাটনিটা বানানোর জন্য কি কি লাগবে আমি নিয়ে নেব। এর মধ্যে চিনি, এখানে নিয়েছি তেঁতুল, তেঁতুলটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন তুলে নেব। এটা দিয়ে দেব। এখন বিট নুন দেব। এখানে কাঁচা আর পাকা কাঁচা লঙ্কা নিয়েছি, পাঁচটা কাঁচা লঙ্কাটা নিয়ে নেব। এই দেখুন, এখানে মটরশুঁটির খোসাটা নিয়েছি, চিনি নিয়েছি, বিট নুন নিয়েছি, তেঁতুল নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলো সব এখন পেস্ট করে নেব। এই দেখুন, এখানে আমি মটরশুঁটির খোসার চাটনিটা বানিয়ে নিয়ে এসেছি। আর এখানে মটরশুঁটিটা পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে কয়েকটা জিনিস আমি অ্যাড করে নেব। দেব পরিমাণ মতো আদা, এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি দু চা চামচ দিয়ে দেব। চালের গুঁড়ো নিয়েছি দেড় চামচ দেব। লবণ দেব পরিমাণ মতো। এখানে ধনে পাতার ডাঁটি কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, এটা নিয়ে নেব। এখানে গোলমরিচের গুঁড়ো নিয়েছি, নিয়ে নেব। ধনে জিরের গুঁড়ো নিয়েছি, নিয়ে নেব। সব উপকরণগুলো ভালো করে মেখে নেব। আর আপনারা পারলে কিন্তু এর মধ্যে ডিম দিতে পারেন, ডিম দিলে কিন্তু আরও খেতে খুব ভালো লাগবে, কিন্তু আমি দেব না, এটা আমি নিরামিষ করছি। ধরিয়ে আমি কড়াটা বসিয়ে নিয়েছি, তেল দিয়ে দেবো এখন।
আর একবার ভালো করে মেখে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো, তেলটা ওদিকে গরম হয়ে গেছে, একটু উল্টে দেবো। এই পকোড়াগুলো এখন তুলে নেব, নিয়ে একটু ঠান্ডা করে আবার দেব, ডবল ফ্রাই করব, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এইগুলো কিন্তু এইগুলো আমি আগে ভেজেছিলাম, এইগুলো আর একবার দিয়ে দেব, তুলে নেব এখন। এই দেখুন বন্ধুরা, সব পকোড়াগুলো ভেজে নিয়েছি। আর ভাজা শুরুর থেকেই খাওয়াও চলছে। ক্যামেরার পিছনে কিন্তু অনেক সদস্য রয়েছে, শুনতে পাচ্ছেন কি জানি না, খাচ্ছে কিন্তু একজন বসে বসে। আজকের পিয়া এসেছে, পিয়া টেস্টি করে দেখবে কেমন লাগছে। চাটনিটা নিয়ে একটু চাটনিটা খেয়ে দেখ। পিয়া কিন্তু জানে না কিসের চাটনি করেছি। বাবা এখন আসছে, বাবা চলে আসেন।
তা বন্ধুকে ডাকা হলো না তো,
এই রে বাবা, আজকের বন্ধুদের ডাকেনি, বলছে বন্ধুদের ডাকা হলো না তো।
তাই তো,
হ্যাঁ বাবা, আজকের একটা ভুল হয়ে গেল আপনার, বন্ধুদের ডেকে বসলেন না।
এই তো এখনো সময় আস।
তা আপনি বলুন কেমন হয়েছে চাটনিটা, খেয়ে দেখুন।
হুম
এই যে চাটনি দিয়েছি,
হুম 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 বন্ধু বন্ধু দেখো আমার মা কি রেসিপি তৈরি করেছে খাবার, নারকোলার মতো নাড়ু তৈরি করেছে, কি সুন্দর খেতে ভালো লাগছে বন্ধু। তা এইভাবে তোমরা পারলে তৈরি করে খেও। মটরশুঁটি
বাবা তো ছিল না, বুঝতে পারছে না।
মটরশুঁটি দিয়ে
খুব সুন্দর হয়েছে।
চাটনিটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, যেহেতু একটু ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি হয়েছে। বলুন বাবা, বাবা গালি দিয়ে বলছে বাবা এ কি টক তো, ভালো লাগছে বলুন বাবা।
হুম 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 ভালো তো লাগছে।
হুম, ঝালও কিন্তু হয়েছে চাটনিটা বাবা, বলুন।
হুম হুম হ্যাঁ
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বন্ধুদেরকে শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম
নমস্কার।
হুম।
পিয়া চাটনিটা খেয়েই যাচ্ছে, ঝাল লাগছে তাও খেয়েই যাচ্ছে, এবার বিট নুন খাচ্ছে।